বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজে কিন্তু আমরা সুষ্ঠুভাবে এবং নিখুঁতভাবে করারই চেষ্টা করি। তবে এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। আর এই ধরনের কঠিন কাজগুলোকে কিন্তু আমরা যদি কিছু ছোট ছোট টিপস ফলো করি তাহলে কিন্তু অনেকটাই সহজ করে নিতে পারবো। তো আজকের ভিডিওতে রইল এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
আমাদের যখন বাইরে কোথাও যেতে হয়, বিশেষ করে বাচ্চাদের প্রত্যেকদিন যখন স্কুল যায়, সাথে করে কিন্তু একটু সোপ পেপার দিয়ে দিতেই হয় প্রয়োজনে, যাতে ইউজ করতে পারে। কিন্তু অনেক সময় হয় যে আমরা খুঁজতে গিয়ে হয়তো দেখা গেল যে সোপ পেপার নেই, বা হয়তো আমাদেরই কোথাও বাইরে বেরোতে হচ্ছে, সাথে একটু সোপ পেপার রাখার প্রয়োজন। কিন্তু সোপ পেপার না থাকলে তখন আবার কোথায় কিনতে যাব সেই মুহূর্তে, তখন কিন্তু এই ঘরোয়া টিপসটা আমরা ফলো করতে পারি। যে কোনো একটা সাবানের টুকরো নিয়ে নাও, আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা পিলার। আর এই পিলার দিয়ে দেখো সাবানের থেকে বেশ কিছুটা অংশ এইভাবে আমি বের করে নিচ্ছি। তো এবার এরকমভাবে যতটুকু প্রয়োজন বের করে নিয়ে একটা ছোট্ট কন্টেনারের মধ্যে করে যদি এই সাবানের টুকরোগুলো রেখে দেওয়া যায়, তাহলে এই কন্টেনারটা কিন্তু আমাদের নিতেও কোনো অসুবিধা হবে না ব্যাগে, বা বাচ্চাদেরকেও যদি ব্যাগের মধ্যে করে দিয়ে দিই তাহলে কিন্তু তাদেরও কোনো সমস্যা হবে না। আর যখন হাত ধোয়ার প্রয়োজন হবে তখন এখান থেকে একটা টুকরো বের করে নিয়ে একটু জল দিয়ে হাত ঘষলেই কিন্তু দেখতে পাবে হাত একদম ফেনা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হ্যান্ড ওয়াশ বা সোপ পেপার কোনো কিছুরই প্রয়োজন হবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেকেরই এই সমস্যাটা রয়েছে, জুতো মোজা পরলে পা থেকে খুব বাজে গন্ধ বেরোয়, এমনকি জুতো থেকেও এত বাজে গন্ধ বের হয় যে কোথাও গিয়ে কিন্তু তখন জুতো খুলতেও লজ্জায় পড়তে হয়। তো এই সমস্যাটার সমাধান হিসাবে আমরা কিন্তু অনেক রকম চেষ্টা করে থাকি, রোদে দেই বা মাঝে মাঝে জুতোগুলোকে একটু ধুয়ে রোদে দিয়ে দিই। তো প্রত্যেক দিনের পক্ষে কিন্তু এটা সম্ভব না যে আমরা প্রত্যেক দিন জুতোগুলোকে ধোয়া কাচা করব বা শুকাবো, কারণ জুতো যদি আমরা ধুয়ে দিই শুকাতেও কিন্তু দু থেকে তিন দিন সময় লেগে যায়। জুতোর ভিতরে এই বাজে গন্ধটা কিন্তু খুব সহজেই অনেকটাই কেটে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা সাবানের প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা যখন কোনো সাবান বের করি আমরা প্যাকেটটা তো ফেলেই দিয়ে থাকি, তো এই প্যাকেটের মধ্যেও কিন্তু সাবানের খুব সুন্দর একটা গন্ধ থাকে। তো আমি এই প্যাকেটটাকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। আর এবার এই দুটো টুকরোকে আমরা যদি এই জুতোর মধ্যে রেখে দিই তাহলে কিন্তু দেখবে সারা রাত যদি এই জিনিসটা আমরা রেখে দিতে পারি, পরের দিন সকালে দেখবে জুতোর বাজে গন্ধ কিন্তু একদমই চলে গেছে। তো পরের দিন কিন্তু আবার আমরা এই জুতোটা পরতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কোনো রকম ধোয়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই সমস্যার সুন্দর সমাধান হয়ে যাবে।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
বর্ষাকালে কিন্তু বিস্কুট কৌটোতে রাখা থাকলে কয়েকদিন পরেই দেখা যায় বিস্কুটগুলো নরম হয়ে গেছে। তো একবার যদি বিস্কুট নরম হয়ে যায় তাহলে সেই নরম বিস্কুট কারোরই কিন্তু খেতে ভালো লাগে না, অথচ ফেলাও যায় না।
তো এই বিস্কুটগুলো আমরা যখন প্যাকেট থেকে কৌটোয় ঢালবো তখন কিন্তু একটা কাজ করে নিতে হবে, তাহলে বিস্কুট কখনোই নরম হবে না। তো তার জন্য দেখো এখানে আমি কিছু চাল নিয়ে নিয়েছি। আমরা ঘরে যে চাল খাই সেই চাল কিছুটা নিয়ে যখনই আমরা কৌটোতে বিস্কুট ঢালবো তখনই যদি কিছুটা চাল এই কৌটোর মধ্যে ছড়িয়ে রেখে দিই তাহলে কিন্তু কখনোই নরম হবে না। তো তোমরা যদি সরাসরি এই বিস্কুটের কৌটোর মধ্যে চাল রাখতে না চাও তাহলে কিন্তু আর একটা কাজ করতে পারো। তো দেখো এখানে আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই চালগুলো রেখে একটা ছোট্ট পুঁটলি বানিয়ে নিলাম। তো এই চালের পুঁটলিটাও যদি বিস্কুটের কৌটোর মধ্যে রেখে দেওয়া যায় তাহলেও কিন্তু একই কাজ হবে। তো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো একটা কাজ কিন্তু করে নিতে পারো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ডাস্টবিন কিন্তু আমরা বাড়িতে সবাই ব্যবহার করে থাকি, আর ডাস্টবিনগুলো যাতে কোনোভাবে নোংরা না হয় তার জন্য কোনো কিছু নোংরা ফেলার আগে আমরা এই ধরনের একটা কোনো প্লাস্টিকের ক্যারি ব্যাগ পেতে দিই, যাতে সব নোংরাগুলো আমরা এর মধ্যেই ফেলতে পারি আর এটা ধরেই আমরা তুলে ফেলে দিতে পারি।
কিন্তু ডাস্টবিনে এই ক্যারি ব্যাগগুলো পাতার পরে যে সমস্যাটা দেখা দেয়, যদি আমরা এর মধ্যে কোনো ভারী কিছু ফেলে থাকি, বিশেষ করে যদি একসঙ্গে অনেক তরকারির খোসা ফেলি, তাহলে কিন্তু দেখা যায় যে এর মধ্যে যে জিনিসটা আমরা পেতেছি সেটা তরকারির খোসার সঙ্গে এইভাবে ডাস্টবিনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তো তখন আবার আমাদের এইভাবে করে প্লাস্টিকটাকে টেনে তুলতে হয়, আর না হলে দেখা যায় যে পুরো ডাস্টবিনটাই হয়তো নোংরা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু আর এই সমস্যাটা কখনোই হবে না। তো দেখো এখানে আমি দুটো জামা কাপড় মেলার ক্লিপ নিয়ে নিয়েছি, আর এই ক্লিপ দুটো কিন্তু তোমরা এই কাজের জন্য আলাদা করেই রেখে দিতে পারো। তো এবার ডাস্টবিনে এই প্লাস্টিকটা পরানোর পরে তারপরে যদি আমরা দুটো ক্লিপ সাইড থেকে এইভাবে আটকে দিই তাহলে কিন্তু কোনো সময় এই সমস্যাটা আর হবে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রত্যেক দিন যদি দুটো আমন্ড খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের অনেক উপকার হয়। তো আমরা এরকম অনেকেই আছি যারা রাতের দিকে আমন্ড জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, পরের দিন সকালে খেয়ে নিই। আর যে জলটার মধ্যে আমরা আমন্ডগুলোকে ভিজিয়ে রাখি সেই জলটা কিন্তু সাধারণত আমরা ফেলেই দিয়ে থাকি। তো জলটাকে এবার থেকে কিন্তু আর কখনোই ফেলে দিও না। তো এই জলটা কি কাজে লাগাতে পারি, ফেলে না দিয়ে কিন্তু জলটা আমরা আমাদের যে গাছপালাগুলো রয়েছে সেই গাছে এই জলটা দিতে পারি। সে ফুল গাছ হোক বা পাতাবাহার যে কোনো গাছেই কিন্তু এই জলটাকে যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছের বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করবে। তো যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছি সেই জিনিসটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা এই কাজে লাগাতে পারি।
তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ভাত তো বন্ধুরা আমাদের প্রত্যেক দিনই বানাতে হয়, আর ভাত হতে বেশ অনেকটাও সময় লেগে যায়। তো সেই কারণে আমরা কি করি, ভাতটা বসিয়ে দিয়ে হয়তো অন্যান্য কাজকর্ম করতে চলে যাই। আর এতে কিন্তু অনেক সময় হয় যে আমরা হয়তো ভাতটা বসিয়ে এসেছি, সেটা আমাদের মাথা থেকে বেরিয়েই গেল, আমরা ভুলেই গেলাম যে ভাত বসানো রয়েছে। আর যখন মনে পড়লো তখন এসে দেখা যাচ্ছে যে ভাতটা বেশ নরম হয়ে গেছে। তো ভাত যদি একদম নরম হয়ে যায় তাহলে কিন্তু সেই ভাত কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না। আর একদম নরম ভাত কিন্তু দেখবে পরিবারে কেউ খেতেও চায় না। আর ভাত ফুটে যদি এমনি নরম হয়ে যায়, তারপরে মার গালতে বসালে দেখা যায় যে ভাত কিন্তু সেই গরমে থেকে আরও নরম হয়ে যায়। তো যতটুকু নরম হয়েছে তারপর যেন আর নরম না হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো এখানে আমি পাঁচ ছটা বরফের টুকরো নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু আরও কয়েকটা টুকরো বেশি নিতে পারো। তো এইভাবে যদি ভাতের মধ্যে বরফের টুকরোগুলো দিয়ে দেওয়া যায় একটু বেশি করে, তাহলে কিন্তু দেখবে যে ভাতটা আরও বেশি যে নরম হয়ে যাবে সেটা আর হতে পারবে না, কারণ ভাতের ভিতরের যে গরমটা সেটা কিন্তু এই বরফ দেওয়ার কারণে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু ভাতগুলো এর থেকে বেশি আর গলে যেতে পারবে না। তো যদি কখনো তোমাদের সঙ্গে এরকম হয়ে থাকে যে ভাত একদম নরম হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।